হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি বর্ণালী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম আমার সেই হোমমেড হেয়ার অয়েলের ফুল রেসিপি নিয়ে। তোমার চুলের সব রকম সমস্যার সমাধান হলো এই হেয়ার অয়েলটি। আর দেখো, ভিডিওটা আমি রাতে শ্যুট করেছি, জানি না কতটা ক্লিয়ারভাবে তোমরা দেখতে পাবে, তবে যতটা সম্ভব আমি বুঝিয়ে বলার চেষ্টা করছি। এই হেয়ার অয়েলের একটি মিনি ভ্লগ আমি কয়েকদিন আগে শেয়ার করেছিলাম, ওখানে কম বেশি অনেকেই আমাকে ভালোবাসা দিয়েছে। দেখো, যেহেতু আমার পরিবারটা এখন অনেকটাই ছোট, তবে যেটুকু ভালোবাসা পেয়েছি ওটাই আমার কাছে অনেক। এমনকি ওখানে আমাকে কয়েকজন কমেন্টও করেছিল কিভাবে আমি এই হেয়ার অয়েলটা তৈরি করলাম। তাই তোমাদের কথা রাখতে তাই ফুল রেসিপি নিয়ে আমি আজকে চলে এলাম। ইদানিং কম বেশি আমরা সবাই চুলের বিভিন্ন রকম সমস্যায় ভুগছি। চুল একদম লম্বা হচ্ছে না, চুলের ডগা ফেটে যাচ্ছে, ঝরে পড়ে যাচ্ছে, চুলের কোনো গ্লো নেই, কোনো hairgrowth নেই। এই সমস্ত রকম সমস্যার একটাই সমাধান হলো এই হোমমেড হেয়ার অয়েলটি। একবার বাড়িতে বানিয়ে ব্যবহার করে দেখো, 100% রেজাল্ট পাবে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, দেখতে থাকো আমি হেয়ার অয়েলটা কীভাবে তৈরি করছি। হাতের কাছে পেয়ে যাবে এমন কয়েকটি উপাদান দিয়ে। তো প্রথমে যেটা লাগবে সেটা হলো নারকেল তেল। তোমরা যে কোনো নারকেল তেল নিতে পারো। আমি এখানে কোকোনাট অয়েলটা দুটো তেলের ডিব্বা নিয়েছি 200 গ্রাম করে, মোট আমার তেল হলো এখানে 400 গ্রাম।
আমি এখানে নিয়েছি।
আমি এখানে একটু বেশি করেই বানাচ্ছি, তোমরা চাইলে 100 গ্রাম তেলও বানাতে পারো, কারণ আমি তিনজনের বানাচ্ছি তাই একটু বেশি করেই বানাচ্ছি। কড়াইটা গরম করে প্রথমে আমি নারকেল তেল দিয়ে দিলাম। তারপরে যে উপাদানগুলো লাগবে চলো তোমাদের দেখিয়ে দিই। আমি এখানে 3টে আমলকি একদম পাতলা পাতলা পিস করে কুচে নিয়েছি, দুর্ব ঘাস, তুলসী পাতা, মেহেন্দি পাতা, জবা ফুল, কারি পাতা। তারপরে আছে অ্যালোভেরা জেল। আমি এখানে একটা গোটা পাতা পাতলা পাতলা পিস করে কেটে নিয়েছি। আর সবশেষে যেটা আছে মেথি। এখানে নারকেল তেলটা গরম হয়ে গেছে, খুব বেশি গরম করার দরকার নেই, উষ্ণ গরম হলেই হবে। প্রথমে আমি মেথিগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব একটু। এখানে থাকা সমস্ত উপাদান কিন্তু আমাদের চুলের পক্ষে ভীষণ উপকারী। দেখো মেথিটা ফুটতে শুরু করেছে, এরপর একে একে সমস্ত উপাদান আমি দিয়ে দেব। এখানে ব্যবহৃত সমস্ত উপাদান কিন্তু আগের থেকেই ধুয়ে মুছে ক্লিন করে রাখবে। এখানে আমার পাতাগুলো একটু ভেজা ভেজা ছিল, কারণ আমি যেদিন ভিডিওটা শ্যুট করেছিলাম সেদিন সারাদিন বৃষ্টি হয়েছিল। তোমরা কিন্তু পাতাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবে, কারণ পাতায় অনেক ধুলোবালি লেগে থাকে। আর পাতাগুলো না ধুয়ে ধুলোবালি সমেত যদি তেলটা তৈরি করো, পুরো তেলটাই নষ্ট হয়ে যাবে।
আগের থেকে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নেবে। তারপরেও যদি পাতাগুলোতে হালকা জল লেগে থাকে, শুকনো কোনো কাপড় দিয়ে ভালো করে মুছে নেবে। আর একটা কথা এখানে বলে রাখি, তোমরা যদি জবা ফুল না পাও, জবা ফুলের পরিবর্তে কিন্তু জবা পাতাও ইউজ করতে পারো। জবা পাতাও চুলের জন্য ভীষণ উপকারী। আমি যখন আমার গ্রামের বাড়িতে আসি তখন আমি তেলটা একটু বেশি করে বানিয়ে নিয়ে যাই, দিয়ে 3-4 মাস ধরে ব্যবহার করি। গ্রামের বাড়িতে এসে তেলটা বানানোর একটাই কারণ হলো, তেলে ব্যবহৃত উপাদানগুলো সব কিছুই হাতের কাছে পাওয়া যায়। এখানে আমি 20 থেকে 22 পিস জবা ফুল দিয়েছি। আর দুটো জবা ফুল দিলে ভালো হতো, যেহেতু আমি 400 গ্রাম তেলে বানাচ্ছি, কিন্তু গাছে আর ফুল ছিল না, যে কটাই পেয়েছি দিয়েছি। আর তোমরা যদি 100 গ্রাম তেলে বানাও, কম করে 10 থেকে 15 পিস জবা ফুল দেওয়ার চেষ্টা করবে। ফুল না পেলে অবশ্যই পাতা দিতে পারো। এদিকে আমি একে একে সমস্ত উপাদান তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব তেলটা। আর একটা জিনিস খেয়াল রাখবে, এখানে ব্যবহৃত ফুল পাতাগুলো যেন কোনোভাবে লেগে না যায় বা পুড়ে না যায়। আর অনবরত খুন্তি দিয়ে নাড়াতে থাকবে, দেখবে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসছে। এই তেলটা আমি গত 9 থেকে 10 মাস ধরে ব্যবহার করছি, দারুণ রেজাল্ট পেয়েছি, বিশ্বাস করো, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আগে আমার একদম hairgrowth ছিল না আর ভীষণ hairfall হতো। একদিন ইউটিউবে আমি এই ভিডিওটা দেখি, দেখেই আমার ভালো লেগে গিয়েছিল। তারপর তেলটা বানিয়ে ব্যবহার করি, এক মাসের মধ্যে আমি মোটামুটি রেজাল্ট পেয়েছিলাম। সেদিন থেকেই আমি তেলটা বানিয়ে ব্যবহার করতে থাকি। দেখো আস্তে আস্তে তেলটার কালার কেমন চেঞ্জ হয়ে আসছে। যেহেতু এখানে মেহেন্দি পাতা দিয়ে আছে তাই কালারটা একটু লাল হয়ে আছে, আবার ভেবো না যে পুড়ে গেছে। বারবার বলছি একটু খেয়াল রাখবে, তেলটা বানানোর সময় খুন্তি দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করবে, না যেন নিচে লেগে যায়। নিচে লেগে গেলে কিন্তু সব গুণাগুণ নষ্ট হয়ে যাবে তেলটির। দেখো তেলটা আমার একেবারে তৈরি হয়ে গেছে। তোমরাও কিন্তু এই তেলটি ট্রাই করতে পারো, এতে কোনো সাইড এফেক্ট নেই। আশা করি এক মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। তারপরে এসে আমার কমেন্ট বক্সে রিভিউ দিয়ে যেও। আমার কাছে কোনো স্টিলের ছাঁকনি নেই, তাই আমি এই প্লাস্টিকের ঝুড়িতে করে তেলটা ছেঁকে নিচ্ছি। নিচে একটা বাটি রেখেছি, তারপরে ঝুড়িটা দিয়ে তেলটা ঢেলে দিলাম। এইভাবে খানিকক্ষণ রেখে দেব। খানিকক্ষণ পরে অবশিষ্ট তেলটি ভালো করে খুন্তি দিয়ে নিগড়ে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও চিপে নিতে পারো। তারপর তেলটি ভালো করে ঠান্ডা করে নিয়ে একটা বোতলে ভরে নেব। তোমরা চাইলে তেলটি কাঁচের পাত্রে রাখতে পারো। কাঁচের পাত্রে রাখলে তেলটি অনেক দিন ভালো থাকে। আমার কাছে কোনো কাঁচের পাত্র নেই, তাই আমি এই প্লাস্টিকের বোতলেই করে রেখে দিচ্ছি তেলের বোতলগুলোর মধ্যে। এবার বলি তেলটা কখন কিভাবে লাগাবে। যেদিন শ্যাম্পু করবে তার আগের দিন রাতে তেলটা ভালো করে চুলের গোড়ায় মাসাজ করে নিও, তার পরের দিন শ্যাম্পু করে দিও। আর যদি রাতে না লাগাতে চাও তাহলে স্নান করার 4-5 ঘন্টা আগে তেলটা মাথায় দেবে। মোট কথা হলো তেলটা যেন মাথায় কম করে 4 থেকে 5 ঘন্টা থাকে। আর যারা আমার ভিডিও দেখে তেলটা ব্যবহার করবে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে একটা রিভিউ দিয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।